বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন হাসিনা ম্যাডাম এবং তার আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টাররা ভারত থেকে নিয়ে আসছিল স্পেশাল খুনি পুলিশ, যারা বাংলাদেশের ভিতরে খুন করে ভারতের ভারতে আবার চলে যাচ্ছে। এই খুনি পুলিশদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল বাংলাদেশের পুলিশদের মাঝে, যাতে করে বাংলাদেশের পুলিশদের একটা বদনাম হয় যে বাংলাদেশের পুলিশরাই গুলি করেছে। আর সেই বদনামটা হয়ে গেছে ইতিমধ্যে, যার জন্য বাংলাদেশের ছাত্র জনতা দোষী সাব্যস্ত করতেছে বাংলাদেশের পুলিশকে। তারা ভাবতেছে যে বাংলাদেশের পুলিশই তাদেরকে গুলি করেছে। আসলে বাংলাদেশের পুলিশ তাদেরকে গুলি করে নাই, গুলি করেছে এই ভারত থেকে আনা পুলিশগুলা, এবং বদনাম হয়েছে বাংলাদেশের পুলিশের। কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা ক্ষিপ্ত হয়ে আছে বাংলাদেশের পুলিশের উপর, যার জন্য তারা বিজয়ের পরেও, হাসিনা উৎখাত হওয়ার পরেও এই পুলিশদের উপর ক্ষিপ্ত হয়ে আছে ছাত্র জনতা, এবং পুলিশদেরকে যেখানে পেয়েছে তারা মারধর করেছে, অনেককে হত্যা করেছে, অনেক নিরীহ পুলিশ এতে মারা গেছে যারা মোটেই গুলি করেন নাই। এভাবে নিরীহ পুলিশদেরকে হত্যা করাটা বাংলাদেশের ছাত্র জনতার মোটেই উচিত হয় নাই। আশা করি সামনে আপনারা এটা আর করবেন না। তাদের ছেলে সন্তানরা কান্নাকাটি করতেছে, তারা বাবা হারিয়েছেন, বাবা হারানোটা বড়ই কষ্টের, যাদের বাবা নাই তারা বুঝেন। সুতরাং নিরীহ না জেনে কাউকে, কোনো পুলিশকে হত্যা করা মোটেই উচিত হয় না।